মাননীয় সভাপতি বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না আর ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয় বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয় একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনের জীবন অমূল্য ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতি বিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যের শান্তি আনতে পারবে তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি গত আড়াই বছর ধরে ইউক্রেনে চলমান যুদ্ধে বহু মানুষ প্রাণ হারিয়েছে এই যুদ্ধের প্রভাব সর্বব্যাপী এমনকি বাংলাদেশের অর্থনীতিতেও এর এরকম প্রভাব আমরা অনুভব করছি আমরা তাই উভয় পক্ষকে সংলাপে বসে বিরোধ নিরসনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানাচ্ছি এই দেশ আমার জন্মভূমি এই দেশ আমার প্রাণ এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরি গ্রাম এই দেশ আমার জন্মভূমি এই দেশী আমার প্রাণ এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরি গ্রাম সুজলা সুফলা শস্য শ্যাম ছবির মতো এই দেশ রূপে রানী এই দেশ রূপেরি নাই কোষে সুজলা সুপলা শস্য শ্যামল ছবির মতো এই দেশ রুপেরানি এই দেশ আমার নাই কোষে মুগ্ধ হয়ে সবে রূপে যে উঠি এই দেশ আমার জন্মভূমি এই দেশ আমার প্রাণ এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরি গ্রাম